খ্রিস্টপূর্ব 69, আলেকজান্দ্রিয়ার আকাশে এক নক্ষত্রের জন্ম, ক্লিওপেট্রা, সপ্তম ফিলোপেটর। টলেমিদের উত্তরসূরি, আলেকজান্ডারের স্বপ্নে গড়া শহর, জ্ঞানের মহাসমুদ্রে গড়ে ওঠা গ্রন্থাগার। সেই সভ্যতার শেষ আলো তিনি। রাজদরবারে ষড়যন্ত্র, ভাই টলেমি ত্রয়োদশের সঙ্গে বিরোধ, সিংহাসন কাঁপে, রানী হন নির্বাসিতা। সিরিয়ার পথে লুকিয়ে জমান শক্তি, ফেরার প্রতিজ্ঞায় হৃদয়ে জ্বলে রাজনীতি। এদিকে রোম কাঁপে, জুলিয়াস সিজার বনাম পম্পেই। পম্পেই মিশরে এসে হারালেন প্রাণ, সিজার এলেন আর ইতিহাসে ঢুকে পড়লেন এক নাটকীয় দৃশ্য। রাত্রির আধারে কার্পেটের ভাঁজ ভেঙে সিজারের সামনে দাঁড়ালেন ক্লিওপেট্রা। প্রণয় নয়, প্রথমে ছিল কূটনীতি, তারপরই প্রেমের জোয়ার। জন্ম নিল কায়সারিয়ন। অথচ রোমের রাজপথে সেই সন্তান রইল দ্বিধার ছায়ায়। তবু ক্লিওপেট্রা জানতেন, ক্ষমতাই তার ঢাল, বুদ্ধি তার রাজদণ্ড। খ্রিস্টপূর্ব 44-এ সিজারের পতন, উঠল অক্টাভিয়ান, অ্যান্টনি, লেপিডাসের ত্রয়ী। সেই ফাঁকে টারসাসের নদীতে ভাসমান রঙ্গমঞ্চ, স্বর্ণরঞ্জিত পাল, সুগন্ধি হাওয়ায় মত্ত দুপুর। ক্লিওপেট্রা এলো যেন আফ্রোদিতির দূত। মার্ক অ্যান্টনি হারালেন নিজেকে। প্রেম কি নাকি রাজনীতির নিখুঁত ফাঁদ? আলেকজান্দ্রিয়া রাতজাগা শহরে তাদের হাসি, বোসপোরাস থেকে নীলনদ, স্বপ্নে মাখা কৌশল, যুদ্ধে ভুলে থাকা সময়। মিশরের অর্থনীতি ছিল ক্লান্ত, তবু রানীর কূটনীতিতেই জেগে উঠল আশার আলো। শত্রুকে পেছনে ফেলার চাল, কিন্তু ক্ষমতার বালুকা বেলায় ঢেউ আসে। অক্টাভিয়ানের রোম কঠোর, বারুদের মতো গরম। অ্যাক্টিয়ামের সাগরে 31 খ্রিস্টপূর্ব অ্যান্টনি ক্লিওপেট্রার বহর ভাঙল তুমুল ঝড়ে। পাল উল্টে গেল ইতিহাস। ফেরার পথে আলেকজান্দ্রিয়া নিস্তব্ধ। পরাজয় টানে অ্যান্টনির আত্মহত্যা। রানীর চোখে তখনও শেষ লড়াইয়ের জেদ, কিন্তু রোমের শেকল কড়া। স্বাধীনতার শেষ প্রহর গুনছিল মরুদিগন্ত। বন্দি ক্লিওপেট্রা ইতিহাসের সবচেয়ে আলোচিত সমাপ্তি। বিষাক্ত গোখরো নাকি পারদভিত্তিক মিশ্রণ? আত্মহত্যা নাকি সযত্নে সাজানো হত্যার নাটক? মতভেদ আছে, কিংবদন্তি আছে, কিন্তু একটি সত্যই অমলিন। তিনি ছিলেন স্বাধীন এক আত্মা, যে রাষ্ট্রনীতি, ভাষা আর বুদ্ধিমত্তায় মিশরকে দিয়েছিলেন শেষ দীপ্তি। টলেমিদের সূর্য অস্ত গেলেও ক্লিওপেট্রার নাম রইল জেগে, রূপ নয়, মর্যাদার মহিমায়। রানী হয়েও ছিলেন তিনি ইতিহাসের ছাত্র, প্রেমের আড়ালেও পড়তেন রাজনীতির পাঠ। নীল নদের তীরে আজও রূপ ম্লান, বুদ্ধি টিকে, এই সত্যই চিরায়। ক্ষমতার খেলা থামে, কিংবদন্তি থাকে, ক্লিওপেট্রা তুমি আলো, সময় যতই ঢাকে।